আসসালামু আলাইকুম রহমতুল্লাহি অবরকাতু। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে ভিডিওটি দেখছেন সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমি মেহেদী হাসান সুরজ আছি আপনাদের সাথে মালয়েশিয়ার কুয়ালালামপুর থেকে। আর আপনি কোথা থেকে আমার এই ভিডিওটি দেখছেন তা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি দেখার পরে যদি ভালো লাগে অবশ্যই শেয়ার করে বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। আর যদি প্রতিদিন টাকার রেট আপডেট পেতে চান তাহলে অবশ্যই পেজটি ফলো করবেন। আর যদি ইউটিউব চ্যানেল থেকে দেখেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন বাটনটি ক্লিক করে রাখবেন। আজকে 28 সেপ্টেম্বর 2024 সাল রোজ রবিবার। মালয়েশিয়াতে আজকে সরকারি ছুটির দিন এবং অনেক বাংলাদেশি প্রবাসী ভাই বোনদেরও আজকে ছুটির দিন। তো সেই উপলক্ষে অনেকে দেশে টাকা পাঠানোর জন্য রেমিটেন্স হাউসগুলোতে যাবে এবং অনেক প্রবাসী ভাই বোনদের আছে দেশে যাওয়ার জন্য কেনাকাটা করতে যাবে। আপনাদের সুবিধার্থে জানিয়ে দেবো আজকে স্বর্ণের রেট এবং মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কেমন প্রদান করছে। মালয়েশিয়াতে 916 অর্থাৎ 22 ক্যারেট স্বর্ণ আজকে বিক্রি হচ্ছে 344 রিঙ্গিত, যা গতকাল ছিল 45 রিঙ্গিত, আজকে 1 রিঙ্গিত কমেছে। তবে এই রেট যে কোনো সময় পরিবর্তন হতে পারে, আর পরিবর্তন হলে অবশ্যই আপনাদের জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আর এক ভরি সমান হচ্ছে 11.664 গ্রাম। এবার জানিয়ে দিই মালয়েশিয়ার কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসে রিঙ্গিতের বিনিময়ে টাকা রেট কোন মানি এক্সচেঞ্জ হাউস থেকে কত টাকা প্রদান করছে। এনবিএল Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 70 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 50 পয়সা, বিকাশ ওয়ালেটে 27 টাকা 65 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। রিয়া Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 70 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 45 পয়সা, বিকাশ ওয়ালেটে 27 টাকা 65 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। অগ্রণী রেমিটেন্স হাউস তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 72 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 45 পয়সা এবং অগ্রণী ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 50 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। Max money exchange remittance house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 70 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 45 পয়সা, ইসলামী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 69 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। সিবিএল Money transfer তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 68 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে 27 টাকা 45 পয়সা, বিকাশ এবং নগদ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 55 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। ওয়েস্টার্ন ইউনিয়ন তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 71 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 65 পয়সা, ইসলামী ব্যাংক, ডাচ বাংলা ব্যাংক এবং ব্যাংক এশিয়ার পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 71 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। Lotus remit exchange money house তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 70 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 50 পয়সা এবং ইসলামী ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 64 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে।
মার্চেন্ট্রেড Money transfer, তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 70 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 45 পয়সা, বিকাশ ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 45 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। InstaPay ই ওয়ালেট, তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 45 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বারে দিচ্ছে 27 টাকা 43 পয়সা, বিকাশ, রকেট, নগদ, উপায় ই ওয়ালেটে এক রিঙ্গিতের বিনিময়ে দিচ্ছে 27 টাকা 45 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। আকবর মানি এক্সচেঞ্জার HDN BSD, তারা আজকে এক রিঙ্গিতের বিনিময়ে যে কোনো ব্যাংক অ্যাকাউন্টে দিচ্ছে 27 টাকা 71 পয়সা, যে কোনো ব্যাংকের পিন নাম্বার দিচ্ছে 27 টাকা 50 পয়সা, সাথে 2.5% প্রণোদনা যোগ হবে। আমি যে কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউসের কথা বললাম, এগুলো বাদেও মালয়েশিয়াতে আরও কয়েকটি মানি এক্সচেঞ্জ হাউস আছে। এলাকা ভিত্তিতে এবং মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এই রেট যে কোনো সময় যে কোনো মুহূর্তে পরিবর্তন হতে পারে। আর মানি এক্সচেঞ্জ হাউসের ভিত্তিতে এবং এলাকা ভিত্তিতে সর্বোচ্চ রেট 5 থেকে 10 পয়সা কম বেশি হয়ে থাকে। আর টাকা পাঠানোর আগে অবশ্যই আপনি যাচাই বাছাই করে নেবেন যে মানি এক্সচেঞ্জ হাউস থেকে আপনি বেশি রেট পাবেন বা যেখান থেকে আপনার সুবিধা হবে বা আপনার পছন্দসই হবে বা যেখান থেকে আপনি নিয়মিত টাকা পাঠান অবশ্যই আপনার পছন্দ মতো সেখান থেকে টাকা পাঠাবেন। আর সকল প্রবাসী ভাইদের উদ্দেশ্যে একটা কথা বলবো, সবসময় টাকা পাঠানোর জন্য অবশ্যই আপনারা ব্যাংকিং চ্যানেল ব্যবহার করবেন। আপনারা যদি অবৈধ হুন্ডি পথ অবলম্বন করে টাকা পাঠান তাহলে সেক্ষেত্রে আপনি ক্ষতিগ্রস্ত হওয়ার সম্ভাবনা থাকবে। আপনি অনলাইনে অনেক বিজ্ঞাপন দেখে লোভে পড়ে টাকা পাঠাতে যাবেন, সেক্ষেত্রে দেখবেন আপনি প্রতারণার শিকার হবেন। সেক্ষেত্রে বলবো প্রবাসী ভাই বোনদের, আপনারা সবসময় ব্যাংকিং চ্যানেলে বৈধভাবে দেশে অ্যাকাউন্টে এবং পিন নাম্বারে অথবা বিকাশ রকেটে টাকা পাঠানোর চেষ্টা করবেন। আপনার আশেপাশে যদি অবৈধ মানি এক্সচেঞ্জ হাউস না থাকে, সেই ক্ষেত্রে আপনার পরিচিত যে সকল বাংলাদেশি ভাইরা ব্যবসা করে বা দেশে টাকা পাঠানোর কাজ করে, আপনি তাদের মাধ্যমে বা আপনার আশেপাশে যদি কোনো বাংলাদেশি দোকান থাকে, তারা যদি ব্যবসা করে তাদের মাধ্যমে দেশে টাকা পাঠানোর চেষ্টা করবেন। অনলাইনে কখনো কোনো বিজ্ঞাপন দেখে কোনো প্রবাসীর সাথে টাকা পাঠানোর চেষ্টা করবেন না, সেক্ষেত্রে আপনি প্রতারিত হওয়া থেকে বিরত থাকবেন। আশা করি এ বিষয়ে বুঝতে পারছেন বা এই বিষয়ে অনেক প্রবাসী ভাই বোনরা কিন্তু প্রতারণার শিকার হয়ে আমাদের কাছে মেসেজ করে, সেক্ষেত্রে কোনো কিছু করার থাকে না। তো অবশ্যই বলবো সকল প্রবাসী ভাই বোনরা ব্যাংকের মাধ্যমে বৈধভাবে দেশে রেমিটেন্স পাঠাবো। মালয়েশিয়া থেকে অবৈধ প্রবাসী ভাই বোনরা আপনারা যদি নিরাপদে দেশে চলে যেতে চান তাহলে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। মাত্র 500 রিঙ্গিত জরিমানা দিয়ে এবং একটি বিমান টিকিট নিয়ে ইমিগ্রেশনে ফিঙ্গারপ্রিন্ট দিয়ে সহজে দেশে চলে যেতে পারবেন। সেক্ষেত্রে আপনি কমপক্ষে 15 দিন আগে যদি বিমান টিকিট কাটেন তাহলে আপনার 1200 থেকে 1250 রিঙ্গিতের মতো খরচ হবে এবং সহজেই দেশে চলে যেতে পারবেন। তো এই বিষয়ে যদি কোনো কিছু জানার থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন অথবা হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, সঠিক তথ্য দিয়ে আপনাদের সহযোগিতা করার চেষ্টা করব। আর মালয়েশিয়া থেকে যদি আপনারা দ্রুত এবং নিরাপদে বাংলাদেশে মালামাল পাঠাতে চান তাহলে অবশ্যই এসএ পরিবহন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মালামাল পাঠাতে পারেন। বাংলাদেশের যে কোনো জেলাতে আপনি ডেলিভারি নিতে পারবেন, কারণ এসএ পরিবহনের নিজস্ব কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সমগ্র বাংলাদেশে তারা মাল ডেলিভারি দিয়ে থাকে। এই সেপ্টেম্বর মাসের 9 তারিখ এবং 13 তারিখে দুটি শিপমেন্ট যাবে, অর্থাৎ প্রতি সপ্তাহে এসএ পরিবহনের দুটি করে শিপমেন্ট তারা মাল পাঠিয়ে থাকে বাংলাদেশে। তো আপনি যদি পাঠাতে চান তাহলে অবশ্যই চলে আসুন এসএ পরিবহন কুরিয়ার অ্যান্ড পার্সেল সার্ভিস অফিসে, কোতরায় বাংলা মার্কেটের পাশে অবস্থিত এসএ পরিবহন কুরিয়ার সার্ভিসের অফিস। আরও বিস্তারিত জানার জন্য স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি যোগাযোগ করতে পারেন এবং মালয়েশিয়ার যে কোনো প্রান্ত থেকে আপনি মালামাল পাঠাতে পারবেন। আপনি মোবাইল ফোন বলেন, ল্যাপটপ বলেন এবং যে সামগ্রী পণ্য সামগ্রী দেশে পাঠানোর অনুমতি আছে সকল পণ্য সামগ্রী আপনি দেশে পাঠাতে পারবেন। তো এ বিষয়ে জানার জন্য অবশ্যই যোগাযোগ করেন। সবাই সুস্থ থাকেন, ভালো থাকবেন। আজকে এ পর্যন্ত, আবারও নতুন কোনো আপডেট নিয়ে আপনাদের সামনে আসবো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।